আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এখানে একটা সংবাদ খুবই মর্মান্তিক। ফিলিস্তিনি গাজা যে যুদ্ধ হইতেছে, যে অবস্থা, যে ভয়াবহ অবস্থা, ওই ব্যাপার নিয়ে সংবাদ আর কি। তারা যে নিজ দেশে থাইকেই পরবাসী এবং নিজ দেশে থাইকে যে তাদের কোনো শান্তি নাই, স্বস্তি নাই, খাবার দাবার নাই এবং অধিকাংশ শিশুই মারা গেছে। অনেক অনেক নারী, অনেক মহিলা মানুষও মারা গেছে, মানে প্রজন্মই শেষ। ওই ব্যাপার নিয়ে সংবাদ। গাজার যুদ্ধাহত শিশুর ছবি বিশ্বে বিশ্বসেরা। বর্বর ইসরায়েলের চরম নির্মমতার শিকার গাজার দুই হাত হারানো যুদ্ধাহত এক শিশুর হৃদয় বিদারক ছবি এবার World Press Photo of the Year দুই হাজার পঁচিশ নির্বাচিত হয়েছে। আহারে! বৃহস্পতিবার বিসিবি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এই ছবিটি তুলেছেন ফিলিস্তিনি ফটোসাংবাদিক সামার আবু এলফ। ছবিটি নয় বছর বয়সী মাহমুদ আজ্জুরের। সে দুই হাজার চব্বিশ সালের মার্চে গাজা সিটিতে ইসরায়েলের বিমান হামলায় দুই হাত হারিয়েছে। আহা, কি মর্মান্তিক, কত কষ্টের ব্যাপার, কত ব্যথা পাইছে ওই সময়। কিভাবে ডাক্তারের কাছে গেছে, কি মানে ডাক্তারের কাছে যে যাইব, হসপিটালে যে যাই, যাইয়া যে চিকিৎসা করব, ওখানেও তো শান্তি নাই, নিরাপত্তা নাই। দর্শক, ইসরায়েলের গণহত্যা শুরুর পর দুই হাজার তেইশ সালের শেষ দিকে গাজা ছেড়ে আসেন সামার। বর্তমানে তিনি কাতারের দোহার মাহমুদের সঙ্গে একই অ্যাপার্টমেন্টে কমপ্লেক্সে বাস করছেন। চিকিৎসার জন্য গাজা থেকে বেরিয়ে আসা আহত ফিলিস্তিনিদের জীবনমান নিয়মিত চিত্রবন্দী করছেন এই নারী আলোকচিত্রী। ওয়ার্ল্ড প্রেস ফটোর নির্বাহী পরিচালক জুমানা এল জেইন জেইন খুরি বলেন, এই নিঃশব্দ ছবিটি অনেক কথা বলে, একটি শিশুর গল্প বলে, সঙ্গে একটি বড় যুদ্ধের কথাও বলে, যার প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুভূত হবে। আহা, এ ছবি যেন গাজায় নিয়মিত অভুক্ত থাকা শত শত নিষ্পাপ শিশুর কথাই বিশ্ব মানবতাকে মনে করিয়ে দেয়। মার্চ মাস থেকে অবরোধের অধীনে অনাহারে থাকে। স্থানীয় এনজিওগুলো এরই মধ্যে সতর্ক করে দিয়েছে, গাজায় অপুষ্টির বাড়ার সঙ্গে সঙ্গে খাদ্যের মজুদও কমে যাচ্ছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক অফিস একে হামলা শুরুর পর থেকে আঠারো মাসের মধ্যে এ সময়কে সবচেয়ে খারাপ মানবিক সংকট বলে অভিহিত করেছে। গাজা উপত্যকায় বারোটি প্রধান দাতা গোষ্ঠীর নেতাদের এক জরুরি সতর্কবার্তায় বৃহস্পতিবার বলা হয়েছে, আঠারো মাসের ইসরায়েলের সামরিক অভিযান এবং গত মাসে সম্পূর্ণ অবরোধ আরোপের কারণে গাজার মানবিক সহায়তা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ার মুখোমুখি। ব্যাপক ও নির্বিচার বোমাবর্ষণের ফলে সেখানে চলাচল অত্যন্ত বিপজ্জনক হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে তেতাল্লিশটি আন্তর্জাতিক ও ফিলিস্তিন ত্রাণ সংস্থার মধ্যে আনুমানিক পঁচানব্বই শতাংশ ইতিমধ্যেই গাজায় তাদের পরিষেবা স্থগিত বা বন্ধ করে দিয়েছে। কি ভয়াবহ তথ্য! ত্রাণ সংস্থা অক্সফামের নীতি বিভাগের প্রধান বুশরা খলিল বলেন, শিশুরা এখন দিনে একবেলা কম খাবার পাচ্ছে এবং তাদের পরের বেলার খাবার পেতে লড়াই করতে হচ্ছে। সবাই কেবল টিনজাত খাবারই খাচ্ছে। এতেই প্রতীয়মান হয় গাজায় অপুষ্টি এবং দুর্ভিক্ষের পরিস্থিতি চলছে। এ বছরের প্রতিযোগিতায় দুইটি আলোকচিত্র রানার আপ নির্বাচিত হয়েছে। একটি গেটি ইমেজেসনের ইমেজেসনের জন্য জন মুনে মুরের তোলা যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তের কয়েকজন অভিবাসীর ছবি। আরেকটি অ্যামাজন অঞ্চলের খরার চিত্র ফুটিয়ে তোলা মুসুক লোন্টের একটি আলোকচিত্র। এই ছবিতে অ্যামাজনের মা মানাকাপুর গ্রামের এক যুবককে দেখা যায়, যিনি শুকিয়ে যাওয়া নদীর তলদেশে ধরে হাঁটছেন। এই ছবি অ্যামাজন অঞ্চলের পানি সংকটের ভয়াবহতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তো দর্শক, এখানে হইল ওই যে গাজায় যে শিশু, তার যুদ্ধে বোমার আঘাতে দুই হাত উড়ে গেছে, সে এখন কাতারে আছে চিকিৎসার জন্য। ওই নির্মম ছবি, যে ওই ফটো যে যে আলোকচিত্র তুলছে, এই ফটোটা আর কি এবার সেরা এক নাম্বার হয়েছে। ওই ব্যাপার স্যাপার নিয়ে এবং ফিলিস্তিনিতে যে অমানবিক চলছে, যেই খাবার থেকে শুরু করিয়া সমস্ত কিছুর বিষয়াদি প্রায় মোটামুটি এই সংবাদটার মধ্যে তুলে ধরছে।
তো দর্শক, আমাদের আর কি বলার আছে? আমরা চাই এই যুদ্ধ, সর্বনাশা যুদ্ধ যেন বন্ধ হয়, সমস্ত পক্ষ আলাপ আলোচনার মাধ্যমে মাধ্যমে মীমাংসা করে যেন এই যুদ্ধ বন্ধ করে, নেতানিয়াহুকে যেন নেতানিয়াহুকে যেন বুঝাইতে সক্ষম হয় যে যুদ্ধ আর চালানো যাইব না, তোমরা শান্তিতে থাকো, ফিলিস্তিনিরও শান্তিতে থাকো, পুরো পৃথিবীর ব্যাপী শান্তি থাকুক, এই আমাদের প্রত্যাশা। আর কি করার, আর কি চাওয়ার আছে? আর যদি আমাদের মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানগুলো এরা একটু উদ্যোগ নেয়, এইদিকে তাকায় রইলাম। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।